হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, বীর বিক্রম মেমোরিয়াল কলেজ থেকে একটা নোটিশ আমি পেয়েছি, ঠিক আছে? তো অ্যাকর্ডিং this notice কী বলেছে আমি তোমাদেরকে একটু বিস্তারিত ডিটেলসে বলে যেতে বলে দিচ্ছি। এখানে থার্ড মেরিট লিস্টের কথা বলেছে, তার পাশাপাশি ফোর্থ মেরিট লিস্টের কথা বলেছে, ঠিক আছে? তো এখানে বলেছে, "This is for information of the candidates who have applied to Bir Bikram Memorial College for admission in the session two thousand twenty-five twenty-six that the admission process for the third round, fourth round will be conduct following the uh, schedule given below." বলেছে admission related activity, duration, date, publication of third merit list twenty seven six two twenty five two P M, অর্থাৎ সাতাশ তারিখ তোমাদের থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে বলেছে। Admission third merit list candidate, অর্থাৎ থার্ড মেরিট লিস্ট মেরিট লিস্টে তোমরা যারা যারা নাম পেয়ে যাবে বা তোমাদের যাদের নাম আসবে থার্ড মেরিট লিস্টে, তোমাদের ভর্তির ডেট হচ্ছে তিরিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত, এগারোটা থেকে তিনটা। Publication of fourth merit list, ঠিক আছে, দুই সাত দু হাজার পঁচিশ, অর্থাৎ আগামী মাসের দুই তারিখ প্রকাশিত হবে fourth merit list. Admission of fourth merit list candidate চার সাত দু হাজার পঁচিশ টু পাঁচ সাত দু হাজার পঁচিশ from eleven A M to three P M, অর্থাৎ চার তারিখ এবং পাঁচ তারিখ তোমাদের হচ্ছে ভর্তির ডেট। ফোর্থ রাউন্ড মেরিট লিস্টে তোমাদের যাতে নাম আসবে। Publication of vacancy list after fourth round আট সাত দু হাজার পঁচিশ টু পি এম, অর্থাৎ আট তারিখ তোমাদের ফোর্থ রাউন্ডের আফটার ফোর্থ রাউন্ড অ্যাডমিশন, অর্থাৎ ফোর্থ রাউন্ডের পর কতগুলো সিট খালি আছে এটার একটা ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে। তারপর বলেছে, the merit list of the candidate to be publish of in the portal of the Director of Higher Education. Candidates are direct to go through said portal of for admission related notification. তো আমি তোমাদেরকে বলছি যে তোমাদের যে বীর বিক্রম মেমোরিয়াল কলেজে যা কিছু নোটিশ আছে সব কিছু কিন্তু হায়ার এডুকেশন অফিসিয়াল ওয়েবসাইটে আসবে। দু নম্বর কথা হচ্ছে তোমাদের থার্ড মেরিট লিস্ট প্রকাশিত হবে সাতাশ তারিখ এবং তোমরা তোমরা যা যারা থার্ড মেরিট লিস্টে পেয়ে যাবে তোমাদের ভর্তি ডেট হচ্ছে তিরিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত। তিরিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত হচ্ছে থার্ড মেরিট লিস্টে থার্ড মেরিট লিস্টে তোমার নাম আসবে, তোমাদের ভর্তির ডেট। ফোর্থ মেরিট লিস্টের যে পাবলিকেশন ডেট, অর্থাৎ ফোর্থ মেরিট লিস্ট প্রকাশিত হবে দুই সাত দু হাজার পঁচিশ, ঠিক আছে? তারপর হচ্ছে admission of fourth merit list, ঠিক আছে? অর্থাৎ ফোর্থ মেরিট লিস্টে ভর্তির সময় হচ্ছে চার সাত দু হাজার পঁচিশ থেকে পাঁচ সাত দু হাজার পঁচিশ। তারপর ভ্যাকেন্সি হচ্ছে আট সাত দু হাজার পঁচিশ দুইটা, ঠিক আছে? তো তোমাদের কিন্তু এখানে বলেছে তৃতীয় মেরিট লিস্টও প্রকাশিত হবে, চতুর্থ মেরিট লিস্টও প্রকাশিত হবে, চতুর্থ মেরিট লিস্টের পরে কিন্তু ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে। এখানে এই কথাটা বলেছে অ্যাকর্ডিং this notice, ঠিক আছে? বাকিটা দেখা যাক কী হয়। এটা বিবিএম কলেজের যে নোটিশ বা নোটিফিকেশান, ঠিক আছে? বিবিএম কলেজের যে নোটিশ এই কথাটা বলেছে, তৃতীয় মেরিট লিস্টের কথা বলেছে, এখানে চতুর্থ মেরিট লিস্টের কথা বলেছে এবং চতুর্থ মেরিট লিস্টে অ্যাডমিশন ডেটের কথা বলেছে, তার পাশাপাশি ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হওয়ার কথা এখানে বলেছে, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এরকমটা হয় তাহলে তোমাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে? তো এই থার্ড মেরিট লিস্টের নোটিশ বা ফোর্থ মেরিট লিস্টের নোটিশ সব কলেজে আসেনি, শুধুমাত্র এখানে বিবিএম কলেজের কথা বলেছে আর এমএবি কলেজের কথা বলেছে, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। যদি থার্ড মেরিট লিস্ট নিয়ে কোনো আপডেট আসে আমি দিয়ে দেবো, যদি ফোর্থ মেরিট লিস্ট নিয়ে কোনো আপডেট আসে আমি অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।